শুইতেই যাব, তার মধ্যে হচ্ছে চোর চোর শব্দে সবার ঘুম ভাঙা যায়। তো আমরা শুই নাই যেহেতু, তো আমরা যতটুকু প্রস্তুতি নিয়েছিল ততটুকুই নিয়ে যে দেখতে পাচ্ছেন হাতে হাতুড়ি, তো এটা নিয়ে বেরোয় পড়ছিলাম চোর ধরার উদ্দেশ্যে। বাট চোর তো ধরতে পারিনি। ভিডিওতে দেখলেন যে জালোরা যত মানুষ ছিল তারা সবাই মাঠে নামছিল, কারণ হচ্ছে এই চোরের জ্বালা সবাই অতিষ্ঠ। কারণ হচ্ছে আমাদের এলাকা থেকে পরপর দুই তিনবার প্রায় 50টার কাছাকাছি সেলো মেশিন যেটা বলে ওইটা 50টার কাছাকাছি হারাইছে তিন থাপারে। তো এটার কারণে এলাকার মানুষের মস্তিষ্কে মনে টোটালি একটা ক্ষোভের সৃষ্টি হয়ে আছে। তো আজকে যদি কেউ ধরা পড়তো তাহলে তার অবস্থাটা যে কতটুকু খারাপ হইতো তা শুধু আমাদের এলাকার মানুষই বলতে পারে। দেন হচ্ছে আপনারা যারা ভিডিওটা দেখছেন তারা অবশ্যই সতর্ক থাকবেন এবং হচ্ছে আপনার যেই মালামাল আছে, ব্যক্তিগত মালামাল বলেন বা হচ্ছে আপনার যানগত যে ইয়েটা আছে সব কিছুই নিজে ছেবে রাখার চেষ্টা করবেন এবং যতটুকু সম্ভব হয় সেবে থাকার চেষ্টা করবেন। আর যেহেতু এখন উইন্টার সিজন, কুয়াশার কারণে হচ্ছে অতিরিক্ত 5 হাত দূরে বা 10 হাত দূরেও কিছু দেখা যায় না। তো উইন্টার সিজনটা আসলে চোরের উৎপাত একটু বেশিই থাকে। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখেন, তো সবার কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, নিজের যে ব্যক্তিগত মালামাল বা হচ্ছে নিজের যে জিনিসপত্রগুলো থাকে একটু দেখে শুনে রাখার চেষ্টা করবেন। এবং হচ্ছে আমাদের এলাকার আশেপাশে অনেকেই আছেন যারা কৃষিকাজের পাশাপাশি গরু পালন করে থাকেন। অবশ্য আমাদের নাটোরে এই জিনিসটা অনেক বেশি। তো অনেকেই আমরা ছোট ছোট ঘরে গরুগুলো পালন করি, তো ওই বিষয়গুলো একটু মাথায় রেখে রাতে ঘুমাবেন। তো ভালো থাকবেন সবাই, টাটা।